এই একজন মানুষ যে কিনা বদলে দিচ্ছে পুরো প্রযুক্তির ভবিষ্যৎ। চলেন বন্ধুরা, জেনে নেওয়া যাক স্যাম অল্টম্যানের জীবন কাহিনী। একটা গল্প যেখানে আছে সংগ্রাম, সাহস ও সাফল্যের ছোঁয়া। স্যাম অল্টম্যান জন্মগ্রহণ করেন উনিশশো পঁচাশি সালের আমেরিকার শিকাগো শহরে। তিনি মাত্র আট বছর বয়সে কম্পিউটার প্রোগ্রামিং শিখেন। তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা শুরু করলেও মাত্র এক বছরের মধ্যেই ড্রপ আউট হয়ে নিজের স্বপ্নকে বাস্তব করতে পথে নামেন। স্বপ্নকে বাস্তবায়ন করতে স্যাম অল্টম্যান দুই হাজার পাঁচ সালে লুপটি নামক কোম্পানি প্রতিষ্ঠা করেন। যখন তিনি এই কোম্পানি প্রতিষ্ঠা করেন তখন তার বয়স ছিল মাত্র উনিশ বছর। স্যাম অল্টম্যান ও তার বন্ধু নিক সিফ্রিয়ান সর্বপ্রথম লুফটি এর ধারণা নিয়ে আসেন। এই অ্যাপের মূল উদ্দেশ্য ছিল বন্ধুদের সাথে সহজে যোগাযোগ এবং মিট আপ সহজ করা। এই লুপটি কোম্পানি পরে প্রায় তিরিশ মিলিয়ন ডলারেরও বেশি ফান্ডিং পায়। আসুন ফান্ডিংয়ের বিষয়টি আপনাদের একটু বুঝিয়ে বলি। কোম্পানির স্টার্টআপ যখন তৈরি হয় তখন তাদের নতুন প্রযুক্তি ও প্রোডাক্ট বানাতে ও বাজারে আনতে টাকার দরকার হয়। এই টাকাটা তারা বিভিন্ন বিনিয়োগকারী এবং ইনভেস্টর থেকে পায়। একে বলে ফান্ডিং বা বিনিয়োগ তোলা। লুপটি কোম্পানি স্যাম অল্টম্যান ও তার কো ফাউন্ডার তৈরি করার পর পরবর্তীতে দুই হাজার বারো সালের নয়ই মার্চ গ্রিন ডট কর্পোরেশন লুপটিকে প্রায় তেতাল্লিশ দশমিক চার মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশি মুদ্রায় প্রায় চারশো পঞ্চান্ন কোটি টাকা মূল্যে অধিগ্রহণ করেন। লুপটি বিক্রির পর স্যাম অল্টম্যান হয়ে ওঠেন ওয়াই কম্বিনেটরের প্রেসিডেন্ট। ওয়াই কম্বিনেটর মূলত একটি স্টার্টআপ অ্যাক্সেলারেটর। সহজভাবে বললে এটি এমন একটি প্রোগ্রাম যা নতুন স্টার্টআপদের টাকা, মেন্টরশিপ ও নেটওয়ার্কিং সাপোর্ট দিতে সাহায্য করে, যাতে করে তারা দ্রুত গ্রো করতে পারে। এরপর দুই হাজার পনেরো সালে ইলন মাস্কের সাথে মিলে অল্টম্যান তৈরি করেন এআই প্রযুক্তি। তার নেতৃত্বে জন্ম নেয় এআই ও চ্যাট জিপিটির মতো প্রযুক্তি। কিন্তু এতটা সহজ ছিল না। এর জন্য তিনি রিসার্চ টিম গঠন করেন। বড় মডেল যেমন জিপিটি বা গ্রুপ ট্রেনিংয়ের জন্য বিশ্বের সেরা এআই গবেষকদের নিয়োগ দেন। প্রচুর পরিমাণে কম্পিউটার রিসোর্স ব্যবহার করেন ও অর্থায়ন সম্পন্ন করেন বড় বড় কোম্পানি থেকে, যেমন মাইক্রোসফট, টেসলা ইত্যাদি। কিন্তু হঠাৎ দুই হাজার তেইশ সালে এআই বোর্ড স্যাম অল্টম্যানকে সিইও পদ থেকে সরিয়ে দেয়। তারা এটা দাবি করে যে স্যামের স্বচ্ছতার অভাব ছিল। তবে এটির প্রতিবাদে সাতশোরও বেশি কর্মচারী পদত্যাগ করার হুমকি দেন। শেষমেশ মাত্র পাঁচ দিন পর বোর্ড সিদ্ধান্ত বদলে পরবর্তীতে স্যাম অল্টম্যানকে তারা পুনরায় সিইও পদে ফিরিয়ে আনে। বর্তমানে স্যাম অল্টম্যান এআই ও মানবজাতির ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তিনি বিশ্বাস করেন এআই দ্বারা মানবতার সেবা করতে হবে, ধ্বংস নয়। তার কাজ এখন শুধু ব্যবসা নয়, বিশ্বব্যাপী দায়িত্ব। স্যাম অল্টম্যান প্রমাণ করেছেন যে ধীরতা, উদ্ভাবনী চিন্তা ও সঠিক নেতৃত্ব থাকলে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো জটিল প্রযুক্তিও মানবজাতির কল্যাণে ব্যবহার করা সম্ভব। সত্যি বলতে জীবনে তারাই বড় হয়েছেন যারা নিজের কল্পনাকে কাজে রূপান্তর করেছেন। তাই শুয়ে বসে শুধু কল্পনা না করে কল্পনাকে কাজেও রূপান্তর করুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করুন। আমি আমার এই চ্যানেলের ভিডিওগুলো খুব যাচাই বাছাই করে করি যাতে আমি আপনাদের সঠিক নিউজটা দিতে পারি, কেননা এইসব ভিডিও করতে অনেক সময় ও পরিশ্রমের ব্যয় হয়। তাই আপনাদের লাইক ও সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য। আজ আপাতত রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে কোনো বিখ্যাত ব্যক্তির জীবনী নিয়ে।